প্রবাসীরা মোর হৃদয়ে আছে, তারা আছে মোর প্রাণে, তারাই তো প্রথম এগিয়ে আসে দেশের ক্রান্তিকালে। দিন কাটে তার যেমন তেমন কাজকর্মের ঘুরে, রাত হলে কত স্মৃতি ভাসে যে বুক ভেসে যায় কেঁদে। বাবার সাথে খেতে পারি না কত বছর হলো পার, মাও বলে না ঘর থেকে বাবা নুনের কৌটা আন। স্ত্রীর কথা বাদই দিলাম, সেও কাঁদে বসে ঘরে, আমার সন্তান পায় না আদর, আমি প্রবাসী বলে। সবাই ভাবে টাকার মেশিন, অনেক টাকা কামাই, কেউ ভাবে না সব ছেড়ে মোরা কেমনে যে রাত কাটাই। বাড়ির কথা পড়লে মনে চোখ বেয়ে পড়ে জল, মন বলে শুধু সব পড়ে থাক, চল বাড়ি যাই চল। হঠাৎ একদিন ফোনে বলে ভাই বাবা আর নাই বেঁচে, পৃথিবী আধার ঘোলাটে দেখি মাথা ঘুরে যায় পড়ে। কাঁদতে কাঁদতে জল শুকিয়ে চোখ বেয়ে আসে রক্ত, কবে জানি শুনি মাও বেঁচে নেই, কেমনে থাকি শান্ত। এই তো সেদিনে বাবার সাথে কথা হয়েছে ভোর রাতে, ঠিক মতো তুই খেয়ে নিস বাবা, চিন্তা করিস না মোটে। প্রবাসীরা কত কষ্ট করে রাখিয়া জীবন বাজি, এতটুকু চাওয়া পরিবার যেন স্বর্গীয় সুখ বাজি। সেই প্রবাসী প্রবাস শেষে আসলে দেশের বাড়ি, পুঁজি পায় না করবে সে কি, হতাশায় বুক ভারী। যা ছিল তার আগের কর্ম বাধ্য হয়ে তাই করে, প্রবাসীরা তো সারা জীবন এভাবেই কষ্ট করে। কবিতাটি আমার লেখা। এই কবিতার নাম প্রবাসীর জীবন নাকি প্রবাসীর কষ্ট, কি রাখবো সেটি আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন।